সিজুর রিনিউ করার ক্ষেত্রে সিভিক পরীক্ষা, অফিসিয়াল দিক থেকে ব্যাখ্যা। সমাজকর্মী উবায়দুল্লাহ কয়েটস জানিয়েছেন, সাধারণত সিজুর বাসস্থান অনুমতির কার্ড রিনিউ করার জন্য সিভিক পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক নয়। তবে ফ্রান্সের অভিবাসন আইনে সিজুর স্ট্যাটাস পরিবর্তন, যেমন এক বছর থেকে চার বছর বা দশ বছরের বাসস্থান অনুমতিতে উন্নীতকরণ করতে গেলে সিভিক পরীক্ষা দিতে হয়। আইনি দিক থেকে দেখা গেলে ফ্রান্স সরকার বিদেশিদের সমাজ ও সংবিধান সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান নিশ্চিত করতে এই সিভিক পরীক্ষা চালু করেছে। এই পরীক্ষায় চল্লিশটি প্রশ্ন থাকবে এবং পাশের জন্য ন্যূনতম আশি পয়েন্ট অর্জন করতে হবে দু থেকে। পরীক্ষাটি সাধারণত প্রেফেকচারের অধীনস্থ অথবা অনুমোদিত প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়। ফ্রান্সের সিভিক পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ আইনি প্রক্রিয়া, যা অভিবাসীদের দেশীয় আইন, সাংস্কৃতিক মূল্যবোধ ও নাগরিক কর্তব্য সম্পর্কে সচেতন করে, যাতে তারা সমাজের সম্পূর্ণ অংশীদার হতে পারে বলে তিনি মনে করেন। বাসস্থান অনুমতির জন্য নতুন আবেদন প্রক্রিয়া এনএফ প্ল্যাটফর্মের মাধ্যমে বাসস্থান অনুমতির আবেদন প্রক্রিয়া আরও সহজ হয়েছে। তবে টাইপ সি শেঙ্গেন ভিসা নিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে সমস্যা হলে সরাসরি ইমেইল করে আবেদন জমা দিতে বলা হচ্ছে। ফ্রান্সের প্রতিদিনের খবর, তেইশ অক্টোবর দু সাবেক প্রেসিডেন্ট সার্কোজি মৃত্যুহুমকির শিকার। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলা সার্কোজি, যিনি প্যারিসের কারাগারে আছেন, মৃত্যু হুমকির শিকার হয়েছেন। এই ঘটনার তদন্ত চলছে। পরিবেশবাদী দলনেত্রী মারিন টদেলিয়ে দু নির্বাচনে প্রার্থী। পরিবেশবাদী দল লেজ একোলজিস্টের নেতা মারিন টদেলিয়ে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবার ঘোষণা দিয়েছেন। নারীবাদী কূটনীতি সম্মেলন। প্যারিসে চতুর্থবারের মতো নারীবাদী কূটনীতি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। নারীর অধিকার ও লিঙ্গ সমতা নিয়ে আলোচনা চলছে। ঝড় বেঞ্জামিন আঘাত হানছে ফ্রান্সের উত্তর ও পশ্চিমাঞ্চলে। ঘণ্টায় একশো কিলোমিটার বেগে ঝড় বেঞ্জামিন বয়ে যাচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে। পরিবহন পরিষেবা বিঘ্নিত। ঝড়ের কারণে প্যারিস ও আশেপাশের এলাকায় ট্রেন পরিষেবা বন্ধ বা বিলম্বিত হচ্ছে। ব্যবসায়িক আস্থা সূচকে সামান্য উন্নতি। অক্টোবর মাসে ফ্রান্সের ব্যবসায়িক আস্থা সূচক ছিয়ানব্বই থেকে সাতানব্বই বৃদ্ধি পেয়েছে, যা অর্থনীতির ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত। ভূমিকম্প অনুভূত। দক্ষিণ ফ্রান্সের মন্তবা এলাকায় দুই দশ আট মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। কোনো বড় ক্ষতির খবর নেই। ফরাসি সাইক্লিস্ট রাশিয়ার কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বিশ্ব রেকর্ড ভাঙার চেষ্টা করার সময় আটক ফরাসি সাইক্লিস্ট আজ আদালতের আদেশে মুক্তি পেয়েছেন।